তো অদ্রিকাকে নিয়ে চলে এসেছি park এ। স্টিল আমরা park এ আছি। তুমি কোথায় এসেছো বাবা? কোথায় এসেছো? হ্যাঁ, তাহলে কি করবে এখন?
কি করবো? বাটারফ্লাই।
হ্যাঁ, বাটারফ্লাই। তুমি একা একা চালাও গাড়ি? অদ্রিকা যাও সামনে যেয়ে একা একা চালাও, আমি তোমাকে দেখছি। হ্যাঁ
চলো আমার সঙ্গে।
হ্যাঁ, তো চলো যাও। কোথায় বাটারফ্লাই? ওয়াও, সত্যি তো একটা বাটারফ্লাই। হ্যাঁ,
আর এটা গাছ, এটা গাছ, আর এটা গাছ সবুজ।
ওয়াও, তোমার বইতে বাটারফ্লাই আছে?
না, চলো ওই দেখো, তিনটা তিন, চলো।
তিনটা বক্স। আমি তোমার সাথেই আছি। এখানে
সবুজ, লাল, গ্রিন,
ইয়েলো,
ইয়েলো, পিঙ্ক।
এখানে কি ফেলতে হয় বলো তো? ময়লা ফেলতে হয়।
ময়লা, আর এই জায়গায় ভাঙা জিনিস, এই জায়গায় কলার খোসা, আর এই জায়গায় বোতল, আর হচ্ছে চিপসের প্যাকেট ফেলে।
প্যাকেট। গুড।
ওই দেখো গানে।
ওই একটা জাদুর শহর দেখে আসি। দেখো একটা জাদুর শহর, ওই দেখো, ওই যে একটা অটো, ওটা দেখে আসি তো অটো।
চলো, কি বলছো? পিছনে ভাই বলছে
তো আজকে দুপুরবেলায় অদ্রিকার সাথে চলে এসেছি।
তুমি কি ভয় পেয়েছো?
না,
তুমি যাও ওখান থেকে মুভ করে আসো, ওই যে ওখান থেকে ঘুরে আসো, ওখান থেকে ঘুরে আসো, ওই ওখান থেকে সামনে দিয়ে।
ওই জায়গাটা
তুমি লোকজনদের কি ভয় পাও নাকি?
আমি ওই জায়গাটা ঘুরে
হ্যাঁ যাও। তো অদ্রিকা এখন আগের থেকে অনেক সাহস হয়েছে, ও আগে একা একা যেতে পারতো না কোথাও, কিন্তু এখন সেই ভয়টা আর নাই ওর ভিতরে। মাঝে মাঝে আমরা বাইরে আসি, সেটা আর কি দেখতে দেখতে ও বুঝতে পারে যে ওর এখন আগের থেকে একটু লাজুক যে ছিল সেটা আর নাই। ওকে, তো পরন্ত দুপুরবেলা অদ্রিকা কি সুন্দর সাইকেল চালাচ্ছে দেখুন। সারাক্ষণ বাসায় থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছে, এই জন্য অদ্রিকাকে নিয়ে ঘুরতে আসলাম। এটা হচ্ছে খুলনার বিখ্যাত হাদিস park. ওটার উপর দিয়ে যায় না, যায় না, উপর দিয়ে যায় না, হ্যাঁ পাশ থেকে যাও। ঠিক আছে। অদ্রিকা, অদ্রিকা, বাবা তোমাকে কি দিয়েছে দেখি? এটা কি? হ্যাঁ
চকলেট খুলে দাও বাবা, তুমি এটা কিনে
হ্যাঁ অদ্রিকা কত সুন্দর লাগছে দেখছো আকাশটা?
এবার দেখি, খুলে দাও।
কিভাবে খুলতে আমি তো বুঝতেছি না। পারবে? এটা কে কিনে দিল তোমাকে?
তুমি
এই খাবারটা কখনো খেয়েছো?
না।
দেখি তো। হ্যাপি?
হ্যাঁ।
তুমি কি বাবাকে অনেক ভালোবাসো? একদম দুপুরবেলা কতটা সুন্দর দেখা যাচ্ছে দেখুন। ও মাই গড, খুলনার হাদিস park একদম দুপুরবেলা আমরা ঘুরতে এসেছি অদ্রিকাকে নিয়ে।
আমি জলের ভিতরে গেলাম। আমার ফুচকা
কি খাবে
ফুচকা
আবার বলো?
ফুচকা
এখন যদি ফুচকা না পাই তাহলে কি করে খাবো?
মামা মামা।
হ্যাঁ, তাহলে চল আমরা ফুচকা খেতে খেতে বাসার দিকে চলে যাই।
ঠিক আছে চলো।
হ্যাঁ, আমার দিয়ে এই সাইড থেকে আসো, এই সাইড থেকে আসো, এই সাইড। হ্যাঁ হ্যাঁ দাঁড়াবো,
দেখবে আমি আর উপরে যদি উঠতে পারি।
ওঠো উঠো,
আমার তো ভয় করে
উঠে দেখো উঠতে পারো কিনা। তোমার তো অনেক সাহস বাবা। এটা এটা কিসের জানো? এটা পাথর, স্টোন।
আমি উঠতে পারি, আমি উঠতে পারবো
চেষ্টা করে দেখো। এটা পরিত্যক্ত অবস্থায় আছে বাবা, এটার উপরে কেউ এখন ওঠে না, আগে উঠতো, এখন এটার উপরে ওঠা বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, এটা তো ওই যে নষ্ট হয়ে গেছে, দেখো ওঠার সিঁড়ি টিড়ি দেখো, ওই যে কি অবস্থায় আছে এটা।
কেন? হুম। ওয়াও, দেখো একটা,
কি দেখেছো তুমি? দেখি দেখি এটা কি?
এই দেখো একটা আমি
ও গড, এটা মিস্ট্রি। কারা এটা আঁকিয়েছে বাবা?
এটা কেউ আঁকাই নাই, দেখাইছিলাম। দেখো আমি আমার অনেক সবাই আমি দূরে যেতে পারি।
ও, আমরা তো অনেক সময় এসেছি বাবা, আর কতক্ষণ থাকবে?
হুম, চলো এবার একটা ফুচকা নিয়ে যাই।
তো চলো।
চলো বন্ধুরা,
ফুচকা কি ওইখানে আছে? হ্যাঁ ওইখানে ফুচকা, হ্যাঁ ওই দিক থেকে চলো।
আমরা ওই দিকটা গেছিলাম।
আস্তে আস্তে যাও। তো আমাদের ঘোরাঘুরি আজকে প্রায় শেষ। একদম দুপুরবেলা বেশিক্ষণ ঘুরবো না, অদ্রিকাকে নিয়ে এখনই বাসার দিকে চলে যাব। ঠিক আছে অদ্রি? ঠিক আছে অদ্রিকা, এই পাশে চলে আসো। প্রচন্ড রৌদ্র, কিন্তু অনেক মিষ্টি শীতের সকালের রৌদ্র ভালোই লাগছে। সাথে অদ্রিকা আছে। কোথাও তুমি বসবে? তাহলে কোথাও বসবো না, অদ্রিকাকে নিয়ে এক্ষুনি চলে যাব। ঠিক আছে? হ্যাঁ, এটা হচ্ছে মিনার। এখানে একটু ওয়েট করবে?
না,
তাহলে কি করবে, চলে যাবে? হ্যাঁ, তাহলে চলো। আজকে আমরা না থাকি অনেক ঘোরাঘুরি করলাম।
আমি অনেক ঘুরে ঘুরে বেড়াবো। আমি এই জায়গায় থাকবো, আমি রাতেই আমি এখানে সারা রাত থাকবো।
হ্যাঁ, তাহলে দেখা হবে দর্শক আবার নেক্সট শুক্রবারে অথবা অন্য কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। হাদিস park থেকে আপনাদের সাথে থেকে বিদায় নিচ্ছি আমরা।